প্রিন্স সিরিজের প্রধান চরিত্র ৮ বছরের মেধাবী, কৌতূহলী আর সাহসী এক ছোট্ট ছেলে। শহরের এক সাধারণ স্কুলে পড়া এই কৌতূহলী, দুঃসাহসিক আর প্রযুক্তিপ্রেমী ছেলেটির নাম প্রিন্স। তার জীবনে ঘটে এক অলৌকিক ঘটনা। বৈশাখের রাতে একটা জাদুকরী পুতুলের রহস্য উদ্ঘাটনের মধ্য দিয়ে সে প্রবেশ করে এক গোপন জগতের চাবিকাঠির মালিকানায়। একদিন খুঁজে পেয়ে যায় অলৌকিক এক পেন্ডেন্ট। আর সেই পেন্ডেন্ট তাকে নিয়ে যায় এক অলৌকিক জগতে, যেখানে সত্য লুকিয়ে থাকে ধাঁধায়, আর বন্ধুত্বই হয় সবচেয়ে বড় অস্ত্র। এরপর একে একে খুলতে থাকে ৩০টি রহস্যের দরজা, যার প্রতিটিতে লুকিয়ে আছে অ্যাডভেঞ্চার, জাদু, রহস্য, রোমাঞ্চ আর সাহসিকতা। পুরো কাহিনী জুড়ে তার সঙ্গে রয়েছে তারই ঘনিষ্ঠ দুই বন্ধু মায়া আর মুগ্ধ। মায়া মেধাবী ও সাহসী মেয়ে। সে প্রিন্স এবং মুগ্ধের সঙ্গী এবং গল্পে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সে প্রিন্সের কঠিন সময়ের সহকারী এবং তার চোখে দেখতে পাওয়া অনেক কিছুই সত্যি হয়ে যায়। আর মুগ্ধ হল প্রিন্সের সবচেয়ে ঘনিষ্ঠ ছেলে বন্ধু। এক প্রাণবন্ত, হাসিখুশি ও মজার ছেলে। তার টেকনিক্যাল স্কিল আর অদ্ভুত চিন্তাভাবনা দলকে অনেক বিপদ থেকে বাঁচিয়ে দেয়। প্রিন্সের সাহসিকতা ও বুদ্ধিদীপ্ত মেধা আর নতুন ও অসম্ভবকে জয় করার শক্তি একে একে প্রতিটি পর্ব জয় করেছে। কিন্তু এই রহস্যময় জগতে ঘাপটি মেরে বসে আছে শ্যাডো মাস্টার। শ্যাডো মাস্টার এই সিরিজের মূল ভিলেন, এক রহস্যময় ও ছায়ায় ঢাকা সত্তা। এক ভয়ঙ্কর ছায়াসত্তা, যে ছায়া দিয়ে গড়ে তোলে ভয়, ফাঁদ আর বিভ্রমের জাল। বন্ধুত্ব, সাহস আর ভালোবাসা, এই তিন অস্ত্র নিয়ে প্রিন্সের শুরু হয় তার জীবনের সবচেয়ে বড় অভিযান। এই গল্প শুধু একটি কল্পকাহিনী নয়, এটা একজন শিশুর আত্মঅন্বেষণের, ন্যায়বোধের আর ভালোবাসা জয়ের গল্প। বন্ধুরা, রোমাঞ্চকর প্রিন্স সিরিজটির প্রতিটি পর্ব প্রচারিত হচ্ছে যৌথভাবে ইউটিউব চ্যানেল Eagle Express ও ড্রিম হলিডে থেকে এবং ফেসবুক আইডি মানিক ইগল ও ফেসবুক পেজ ড্রিম হলিডে থেকে। এই চ্যানেল ও আইডিতে তোমরা প্রথমবার হলে সাবস্ক্রাইব বা ফলো করো। এছাড়া নিয়মিত আপডেট পেতে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো। তোমাদের স্বাগতম প্রিন্স সিরিজের আজকের পর্বে।
রাত গভীর, চারদিক নিস্তব্ধ, কিন্তু প্রিন্সের চোখে ঘুম নেই। জানালার ওপার থেকে আসছে এক রহস্যময় নীল আলো। আলো নয় যেন কোনো ডাক, ভবিষ্যতের ডাক। ঈগল এসে জানালায় বসে, তার চোখেও সেই নীল জ্যোতি। এক অদ্ভুত বার্তা যেন ভেসে আসছে বাতাসে। চলো, সময় এসেছে। প্রিন্স এগিয়ে যায় অজানা পথে ঈগলের পেছনে। শেষমেশ সে এসে দাঁড়ায় এক রহস্যময় গুহার মুখে। ভেতরে যেন স্বপ্নের আলোকছায়া, নীল রঙে ঝলমল করছে চারপাশ।
দেয়ালে আঁকা অদ্ভুত সব চিত্র, আর সামনে এক প্রাচীন পাথরের ভাস্কর্য। চোখ দুটো যেন জীবন্ত, তাকিয়ে আছে তার অন্তর্ভেদ করে। হঠাৎ ভাস্কর্যের চোখ থেকে ছড়ায় আলো। চারপাশ ঘুরে যায় সময়ের চক্রে। প্রিন্স দেখে তার রাজ্য পুড়ছে আগুনে। বিশ্বাসভাজন কেউ পিছন থেকে ছুরি চালাচ্ছে, আর এক শিশু কাঁদছে একা ভয়ে। এই কি ভবিষ্যৎ, নাকি নিজেরই সিদ্ধান্তের প্রতিচ্ছবি? নিম্নস্বরে ধীরে প্রবীণ কণ্ঠে আওয়াজ আসে, ভবিষ্যৎ সবাই দেখতে পারে না, আর যে দেখে সে আগের মতো থাকে না। প্রিন্স, সাহস কি তোর আছে এই সত্য বয়ে বেড়ানোর? প্রিন্স চুপ করে দাঁড়িয়ে চোখ বন্ধ করে। ভবিষ্যতের দৃষ্টিকে সে গ্রহণ করে নিজের হৃদয়ে, ভয় না, দায়িত্বের সাথে। ভবিষ্যৎ দেখা এক অভিশাপও হতে পারে, যদি না থাকে হৃদয়ের সাহস। জ্ঞান তখনই আশীর্বাদ, যখন তা রূপ নেয় সঠিক সিদ্ধান্তে। ভবিষ্যৎ আমাদের চোখের সামনে হয়তো নেই, কিন্তু সঠিক পথে চলার সাহসই পারে বদলে দিতে সেই ভবিষ্যৎ। আর সেই সাহসই প্রিন্সের সত্যিকারের শক্তি।
বন্ধুগণ, এই ছিল আজকের পর্ব। পরবর্তী রহস্যময় পর্বে এক নতুন অন্বেষণের আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের। অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক ও ফলো দিয়ে পাশেই থাকুন। কোন কিছু জানতে হলে কমেন্ট বক্সে লিখুন। প্রিন্স আবার ফিরবে এক নতুন ভবিষ্যতের সন্ধানে। প্রস্তুত থাকুন।